আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম পটুয়াখালী জেলাতে, পটুয়াখালী জেলার আলামিন ভাইয়ের বাড়িতে আমরা চলে আসছি। সে একজন প্রবাসী মানুষ, সৌদি আরবে থাকে। যেহেতু আমি ওনার মামাকে ভাই বলি, সেই ক্ষেত্রে আমাদেরও ভাইনা। তো আমরা বাইকনা, যেহেতু মামা এখন দেশে নাই, দেশের বাইরে আছে, আমরা বাইকনার কাছ থেকে শুনবো যে তার বাসাতে যে সোলার সিস্টেমটা করা হলো, কিভাবে আমাদের সাথে পরিচয় হলো, কিভাবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিল এবং কেমন বিশ্বস্তর মাধ্যমে প্রোডাক্টগুলো নিল, বা আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন কিনা। মামা, আপনি একটু আমার দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আপনারা যে প্রোডাক্টগুলো নিলেন, কিভাবে নিলেন বা কার মাধ্যমে নিলেন, কিভাবে আপনার মামা বললো, এগুলো নিয়ে একটু আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজালাল। আমার মামা মোহাম্মদ আলামিন হাওলাদার দেশের বাইরে থাকে। তো আমার মামা আমাকে বলছিল যে একটা সোলার সিস্টেম করবে। তো তার বিশ্বস্ত বন্ধু ছিল এই সুজন মামা সোলার বিডি থেকে। তো তার সাথে পরামর্শ করছে। তারপর আমার মামা বাহির থেকে হাইব্রিড একটা ইনভার্টার পাঠিয়ে দিছে 3 কিলো অর্ডার। তো আর যাবতীয় মালামাল যেগুলো দরকার ছিল সেগুলো মামা এই সোলার বিডি থেকেই দিছে এবং মামা নিজে আইসা আমাদের সার্ভিস পুরো সম্পূর্ণ করে দিছে, সাকসেসফুল আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে চলতেছে। এবং আপনারা যারা নিতে চান মামার সাথে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে সাকসেস হবেন।